মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি Processor দিয়ে ধামাকা একটা প্যাকেজ থাকবে আজকের ভিডিওতে, যেখানে মাত্র তিরিশ হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনারা আজকের এই প্যাকেজটি সেট আপ করে নিতে পারবেন। আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাকে আর কেউই দিতে পারবে না। অবশ্যই এই প্যাকেজগুলো নিতে হলে আপনাকে কিন্তু চলে আসতে হবে ফিউশন থেকে। তো যারা এই প্যাকেজটি বিল্ড করতে চান তারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি বানিয়ে নিতে চান বা সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজটি একদমই স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে, যেখানে Processor হিসেবে থাকবে রাইজেন ফাইভ চৌত্রিশশো জির প্রসেসরটি। এই প্রসেসরে আপনারা কিন্তু ফোর কোর এইট থ্রেড এবং six M B cache built in পেয়ে যাবেন। এর পাশাপাশি ভেগা ইলেভেন গ্রাফিক্স পাবেন, যেই গ্রাফিক্স দিয়ে আপনারা কিন্তু অ্যাডভান্স লেভেলের গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন। যারা প্রফেশনাল লেভেলে মার্কেট প্লেসে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতেছেন অথবা লোকাল মার্কেট অথবা ইন্টারন্যাশনাল মার্কেট, ফাইবার বা আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, সরাসরি ক্লায়েন্ট নিয়ে যারা কাজ করতেছেন, তারা অবশ্যই এ ধরনের অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ওয়েব ডিজাইন কোডিং এর কাজগুলো করতে চান অথবা কেউ যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেছেন তারাও কিন্তু এই প্যাকেজটি বিল্ড করতে পারেন। এর পাশাপাশি যারা গেমস খেলতে চাচ্ছেন তারা অবশ্যই গেমসও কিন্তু খেলতে পারবেন। ফ্রি ফায়ার গেমস খেলতে হলে আপনাকে কিন্তু অ্যান্ড্রয়েড ইমুলেটর যে সফটওয়্যারগুলো রয়েছে এই সফটওয়্যারগুলো ইনস্টল করে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্লুস্ট্যাক ফাইভ অথবা গেম লুপ অথবা এলডি প্লেয়ারের মতো সফটওয়্যারগুলো ইনস্টল করে ভালো করে সেটিং করে নিলেই আপনারা কিন্তু একশো থেকে একশো বিশ এফপিএস এ ফ্রি ফায়ার স্মুথলি খেলতে পারবেন।
দর্শক, আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাওয়ারফুল একটা প্রসেসর বলতে পারেন, মিনিমাম বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন, এক সময়ের জাতীয় প্রসেসর দিয়ে কিন্তু আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। আর এখানে তাইওয়ানের একটা র্যাম থাকবে, যেটা কিন্তু ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, সম্পূর্ণ সাদা একটা র্যাম থাকবে, সম্পূর্ণ সাদা প্যাকেজ থাকবে আজকের ভিডিওতে। আর এই র্যামটি কিন্তু বত্রিশশো মেগাহার্টজের লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের মেড ইন তাইওয়ানের একটা র্যাম থাকবে। এইট জিবি র্যাম দিয়ে আপনি কিন্তু অ্যাডভান্স লেভেলের সমস্ত কাজগুলো করে নিতে পারবেন। আর এখানে আমরা এনভিএমই হিসেবে দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রেখেছি, এটিও কিন্তু মেড ইন তাইওয়ানের একটি এনভিএমই, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। মার্কেটে সাধারণত যে এনভিএমই গুলো পাওয়া যায় ম্যাক্সিমাম এনভিএমইতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তবে তাইওয়ানের যে এনভিএমই গুলো, টিম গ্রুপের যে এনভিএমইটা, তারপরে পাশাপাশি কিন্তু আপনারা অ্যানাকোন্ডার এই তাইওয়ানের এনভিএমইতে কিন্তু আপনি পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং তিন হাজারের উপরে কিন্তু আপনারা রিড রাইট স্পিড পেয়ে যাবেন। এবং এই এনভিএমই কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি ভালো মানের একটা এনভিএমই রাখার চেষ্টা করেছি। এখানে আমরা দুশো ছাপ্পান্ন জিবি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন উইন্ডোজের পাশাপাশি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করবেন, একশো সত্তর থেকে একশো আশি জিবি স্পেস কিন্তু আপনার থাকবে। এই একশো আশি বা একশো সত্তর স্পেস দিয়ে আপনি কিন্তু গেমিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। লোকাল ডিস্কে যখন আপনার স্পেস অনেক বেশি থাকে আপনি কিন্তু ডাটা ট্রান্সফার অতি দ্রুত করতে পারবেন। এর পাশাপাশি ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, রেন্ডারিং এর ক্ষেত্রে, এক্সপোর্টিং এর ক্ষেত্রে এ ধরনের কাজগুলো কিন্তু অতি অল্প সময়ের মধ্যে খুব দ্রুত আপনি করতে পারবেন। এখানে ভালো মানের একটা এনভিএমই রেখেছি, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। দর্শক, এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি বর্তমানে জনপ্রিয় একটা মাদারবোর্ড, অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ সাদা একটা মাদারবোর্ড থাকবে, বি ফোর ফিফটি এম সিরিজের একটা মাদারবোর্ড। অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পাবেন। এই মাদারবোর্ডে কিন্তু আপডেট করার সুযোগ থাকবে, চাইলে পরবর্তীতে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, জিটি, রাইজেন সেভেন সাতান্নশো জি এক্স এ ধরনের প্রসেসরগুলো আপডেট করে আপনি কিন্তু এই প্যাকেজকে আরো আপডেট করতে পারবেন। পাশাপাশি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। দুইটি র্যাম স্লট রয়েছে, দুইটি র্যাম স্লটে কিন্তু আপনি দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। আমরা বাজেটটা তিরিশ হাজার টাকার মধ্যে রাখার জন্য এইট জিবি একটি র্যাম ব্যবহার করেছি। আপনার বাজেট থাকলে আপনি কিন্তু ষোলো জিবি র্যাম করেও নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। সম্পূর্ণ সাদা একটা মাদারবোর্ড থাকবে, আর এই মাদারবোর্ডে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের চমৎকার একটা কেসিং থাকবে, ইনফিনিটি ফ্যান দেখতেই পাচ্ছেন। এই বাজেটের মধ্যে আপনারা যদি ইনফিনিটি একটি কেসিং দিয়ে pcbuild করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু আরো পাঁচশো থেকে এক হাজার টাকা বাজেট বেশি করতে হবে। তবে আমরা চেষ্টা করেছি স্পেশাল প্রাইসে স্পেশাল প্রোডাক্টগুলো দিয়েই আজকের প্যাকেজটা রেডি করার জন্য। এখানে আপনি যে পাঁচটি ফ্যান পাবেন, পাঁচটি ফ্যানের কালার কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। সম্পূর্ণ ইনফিনিটি ফ্যান, কালার কাস্টমাইজেবল, আপনি যে কোনো কালার দিতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, বিভিন্ন কালারে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। এবং এই কেসিং এর ভিতরে বেশ জায়গা রয়েছে। পরবর্তীতে যদি আপনারা গেমিং যে মাদারবোর্ডগুলো রয়েছে এগুলো অ্যাড করতে চান, চার র্যাম স্লটের মাদারবোর্ডটা, ডুয়াল গ্রাফিক্স কার্ড স্লট সহ যে মাদারবোর্ডগুলো রয়েছে এ ধরনের মাদারবোর্ডগুলো অ্যাড করতে পারবেন। চাইলে উপরে দুইটি ফ্যান অ্যাড করার সুযোগ রয়েছে, লিকুইড কুলারও কিন্তু অ্যাড করতে পারবেন। বেশ জায়গা কিন্তু আপনারা এই কেসিংটির ভিতরে পেয়ে যাবেন। আর এই কেসিংটির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের সুপরিচিত একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, লং টাইম ইউজের জন্য বেস্ট একটা power supply, big fan long কেবলের একটা পাওয়ার সাপ্লাই এবং নতুন সার্কিটের দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটিতে পেয়ে যাচ্ছেন। এই পাওয়ার সাপ্লাইটি এই প্যাকেজের জন্য মোর দ্যান এনাফ একটা পাওয়ার সাপ্লাই থাকবে। আর এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউস রেখেছি, এটিও সাদা থাকবে, সম্পূর্ণ সাদা প্যাকেজ থাকবে। চমৎকার একটা বিল্ড, মাত্র তিরিশ হাজার টাকায় ধামাকা অফার, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি এটিও কিন্তু বেস্ট একটা কিবোর্ড মাউস। অনেকের পিসি বিল্ডে আপনি দেখবেন এই কিবোর্ড মাউসটি কিন্তু দেওয়া হচ্ছে, কারণ এটি জনপ্রিয় এবং দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং বাজেটের মধ্যে কিন্তু সুলভ মূল্যে একটা কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস একসাথে কম্বো প্যাক থাকবে। আর এর পাশাপাশি আমরা যে মনিটরটি রেখেছি গিগাবিট ব্র্যান্ডের আইপিএস প্যানেলের বর্ডারলেস বা ন্যারো বর্ডার বলতে পারেন, চমৎকার একটা মনিটর রেখেছি। প্রফেশনাল বা প্রিমিয়াম বাজেটের একটা মনিটর আমরা রেখেছি, অসাধারণ লুক, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। সম্পূর্ণ সাদা বর্ডারের একটা মনিটর থাকবে এই প্যাকেজের মধ্যে। যারা লং টাইমের জন্য কাজ করতে চান, দীর্ঘদিন কাজ করতে চান, তাদের জন্য আইপিএস প্যানেলের একটা মনিটর খুবই প্রয়োজন। কারণ আমরা যখন লং টাইম কাজ করি তখন কিন্তু আমাদের চোখের যে ব্রাইটনেসটা পড়ে, এই ব্রাইটনেসটা যদি আইপিএস হয়, মনিটরের কালারটা যদি আইপিএস কালার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লং টাইম ইউজ করতে পারবেন, চোখের ক্ষতি করবে না। তেমনই একটা মনিটর কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর এই মনিটরটি কেউ যদি পারচেস করতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকায় সিঙ্গেললি এই মনিটরও পারচেস করতে পারবেন। তো দর্শক, বাইশ ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি দিয়ে সম্পূর্ণ সাদাই প্যাকেজটি নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে মাত্র তিরিশ হাজার টাকার মধ্যে। তো এই প্যাকেজটি যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আর না হলে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন হোম ডেলিভারি করে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।